So Hayat Auto মানেই নতুন মডেলের চমক, Hayat Auto মানেই নতুন দামের চমক। So welcome back to Hayat Auto, আমি ওয়াসিম, আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, নতুন মডেল নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন খুব চর্চিত, খুবই ডিমান্ডিং একটা কোম্পানি সোডিকো। আর এই মডেলটার নাম হচ্ছে সোডিকো সোডিকো এক্সপ্রেস প্লাস মডেল। তো এর আগেও আপনারা এক্সপ্রেস প্লাসের ভিডিও দেখেছেন, আজকে আপনাদের সামনে আবার তুলে ধরছি এই কারণে কেননা কোম্পানি এক্সপ্রেস মডেলটা কিছুটা মডিফাই করেছে। তো সেই মডিফিকেশনটা কি কি আছে আজকে আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। অনেক ভিডিও চ্যানেল দেখেছেন, অনেক ইউটিউব চ্যানেলে আপনি এই এক্সপ্রেস প্লাসের ভিডিও দেখেছেন। তো নতুন ফেব্রিকেশন কি এসেছে, নতুন ফেব্রিকেশনের মধ্যে কোথায় কোথায় ডিফারেন্স আছে পুরোনোর থেকে, আর কি কি স্পেসিফিকেশন আছে, কেন আপনি এই গাড়িটা নেবেন, আজ আপনাদের সামনে পুরোটাই আমি দেখাতে চলেছি। আর কি দামে আপনি হায়াত অটোতে পাবেন সেটাও আমি আপনাদের সামনে বলতে চলেছি। কেন আমাদের স্পেশালিটি হচ্ছে প্রাইসিংয়ে। আমরা মার্কেটে যে সকল গাড়ি অ্যাভেলেবেল থাকে বেস্ট কোয়ালিটি, সে সকল গাড়িগুলোকে আপনাদেরকে বেস্ট দামে দিতে পারবো বা দিতে পারি বলেই আমরা এই ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরি, যাতে আপনারা আমাদের কাছে আসতে পারেন বা দাম সম্বন্ধে একটা আইডিয়া নিতে পারেন। তো আজকের এই মডেলটা যেটা আছে এক্সপ্রেস প্লাস, এটা সোডিকোর একটা কিউএসডি মডেল। তো কিউএসডি সম্বন্ধে আপনাকে আগে জানতে হবে। কিউএসডি হচ্ছে চাইনার নাম্বার ওয়ান কোম্পানি, যারা একটা ইলেকট্রিক থ্রি হুইলারের ইলেকট্রিক থ্রি হুইলারের পুরো জিনিসটাই ম্যানুফ্যাকচারিং করে, বডি থেকে শুরু করে motor, controller, differential, even spare part যা যা ইউজ হচ্ছে সবই কিন্তু কিউএসডি ব্র্যান্ডের ইউজ হচ্ছে। তো অনেকে দেখায় যে কোম্পানির নিজস্ব ব্র্যান্ড, নিজস্ব ম্যানুফ্যাকচারিং, কিন্তু না, কোম্পানি সেগুলোকে ব্র্যান্ডিং করায়। যেমন এখানে সোডিকো ব্র্যান্ডিং করানো আছে, কিন্তু এটা কিন্তু ম্যানুফ্যাকচার্ড বাই সোডিকো নয়, এগুলো সোডিকো ব্র্যান্ডিং করানো আছে। তো সিমিলারলি আপনাদেরকে জানতে হবে যে একটা গাড়ির মধ্যে যে সকল পার্টস ইউজ হচ্ছে সেই পার্টসগুলো কোন কোম্পানি হলে সব থেকে বেটার হয়। কিউএসডি is number one, আমাদের চয়েসে ফার্স্ট থাকে কিউএসডি, সেই জন্য আমার চ্যানেলে ম্যাক্সিমাম ভিডিও কিন্তু কিউএসডি মডেলের উপরে পাবেন। তো আজকে আমি আপনাকে দেখাবো কি এই সোডিকো মডেলের মধ্যে। প্রথমে শুরু করি টায়ার দিয়ে। আমার যত ভিডিও আছে দেখবেন ম্যাক্সিমাম কোম্পানির গাড়িতে আমি কিন্তু এমআরএফ এর টায়ার প্রেফার করি, সেই জন্য এই গাড়িতে এমআরএফ এর টায়ার আপনি পাচ্ছেন, সিক্স প্লাই টায়ার থাকছে। তার সাথে সাথে অ্যালয় রিম, যেটা ইন্ডিয়ান অ্যালয় রিম ডিজাইনটা দেখতে পাচ্ছেন, কত লুব্রিকেন্ট, কতটা অ্যাট্রাকটিভ একটা লুক দিচ্ছে। তার সাথে সাথে ফর্টি থ্রি এমএম এর শকার থাকছে, যেগুলো সব কোম্পানির গাড়িতেই থাকে। বাট এই গাড়িতে হেডলাইট যেটা আছে, একটা পুরো হাঙ্ক টাইপের একটা হেডলাইট কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন। মানে এটা দেখলে আপনার মনে হবে যেন একটা কোনো একটা গাড়ি, একটা মানে আলাদা রকমের একটা গাড়ি আসছে, পুরো হাঙ্ক শেপের একটা হেডলাইট থাকছে, যার মধ্যে তিনটে প্রজেক্টর লাইট থাকছে, আর এখানে ডিআরএল, এখানে ডিআরএল জিনিসটা করা থাকছে। এটা গেল হচ্ছে আপনার হেডলাইটের প্রোফাইল। এবার আপনি যদি এখানে আসেন, আপনার মনে হবে যে আমি নতুন গাড়ি নিচ্ছি অথচ ফগ লাইট থাকছে না। আপনার জন্য কোম্পানি ভেবেছে, যার জন্য আপনাকে ডেডিকেটেড ফগ লাইট পর্যন্ত কোম্পানি এখানে দিয়ে দিচ্ছে। এখানে একটা ফগ লাইট থাকছে বাঁদিকে, ডান দিকেও কিন্তু আপনার একটা fog light already custom company আপনাদের জন্য প্রোভাইড করেছে। আর এখানে দেখতে পাচ্ছেন ডিআরএল ইন্ডিকেটর, যেখানে আপনার এইটা রিং লাইটের মতো জ্বলবে আর এটা ইন্ডিকেট করবে। তো ডিআরএল ইন্ডিকেটর সব কোম্পানির গাড়িতেই থাকে। আর এই গাড়ির মেন খাসিয়ত যেটা, সেটা হচ্ছে বেন্ডিং চেসিস, যেটা আমাদের সব গাড়ি আমরা যেটা চেষ্টা করি সব গাড়িতেই দেখায়। তো এটা বেন্ডিং চেসিস থাকছে, তিন দিকে কিন্তু বেন্ডিং চেসিস হওয়ার কারণে কি হচ্ছে, সামনে যে ড্রাইভার বসে থাকছে তার কিন্তু ফুললি প্রোটেকশন পাচ্ছে সে, যাতে কোনো রকম যদি ভবিষ্যতে কোনো আনসার্টেনটি কিছু হয় বা দুর্ঘটনা কারোর সাথে ভগবান না হোক যে হোক, কিন্তু যদি হয় সেক্ষেত্রে কিন্তু ড্রাইভার কিন্তু ফুললি সেফ থাকছে। আর সাইড সাইড ফ্রেমিংগুলো দেখুন কতটা, আপনার এই যে ডি পাইপগুলো আছে সেগুলো কিন্তু সরু ডি পাইপ নেই, সবই হেভি ডি পাইপ আছে। আপনি আসলে আপনি যে কোনো শোরুমে গেলেও আপনি যদি সোডিকোর শোরুমে যান দেখতে পাবেন যে এই ডি পাইপগুলো কিন্তু খুবই হেভি ডি পাইপ আছে আর সুন্দর একটা ফেব্রিকেশন ফিল দিচ্ছে। আর একটা জিনিস যেটা আপনার সামনাসামনি দেখাচ্ছি, দেখুন কোনো গাড়িতে, কোনো কোম্পানির গাড়িতে, আমাদের এর আগের ভিডিওতে দেখেছেন কোনো কোম্পানির গাড়িতে কিন্তু এই যে বারটা আছে, এই যে রাউন্ড বারটা আছে, এই বারটা কিন্তু আপনি পাবেন না। তো এটা একটা এটা একটা খুব ভালো একটা জিনিস দিয়েছে। এটা কিভাবে কি জন্য দিয়েছে কোম্পানি, যে অনেক সময় যদি মনে হয় যে আমার এখানে পা রাখতে অসুবিধা হচ্ছে বা এতটা উঠতে পারছি না, তো আপনি কিন্তু এখানে পা দিয়েও কিন্তু যে কোনো সময় কিছু করতে পারবেন, দেখতে পাচ্ছেন। তো এই জিনিসটার জন্য কিন্তু এখানে একটা বার দেওয়া আছে, যাতে আপনার এর মজবুতি যেটা আছে সেটা কাস্টমাররা ফিল করতে পারে। এছাড়া আপনার এখানে দেখুন বাই কালার বাই কন্ট্রাস্টের ডুয়াল টোনের জন্য কিন্তু এই জিনিসগুলো দিয়েছে, খুব ভালো লাগছে এই জিনিসটা। প্লাস এখানে আপনার ফ্রেমিং যেটা থাকছে খুব ভালো থাকছে। এখানে দেখুন যেহেতু এক্সপ্রেস মডেল সেই জন্য এক্স এর একটা এখানে লুক দিয়েছে বা এক্স এর একটা এজিং বা কাটিং করা আছে। এছাড়া আপনার এই যে সাইড ফেন্ডার আছে, সাইড ফেন্ডারটা কিন্তু খুব সুন্দর একটা লুক দিচ্ছে, যেটা আপনাকে এক্সপ্রেস মডেলটা মার্কেটে অন্যান্য গাড়ি থেকে আপনাকে আলাদা করছে। আপনি যদি দেখেন এখানে পেছন দিকটা, আপনি এটাকে লোডার কাম ই রিক্সা ইউজ করতে পারেন। পেছন দিক থেকে আপনি কিন্তু এটা ফোল্ডিং করলে আপনার কিন্তু ফোল্ড হয়ে যাচ্ছে, এখানে আপনি গাড়িতে লোড নিতে পারছেন। তো এটা একটা খুব ভালো জিনিস। পেছন দিকে আপনার দেখুন এখানে আপনার ব্র্যান্ডিং করা থাকছে, সোডিকো ব্র্যান্ডিং থাকছে। তো পেছন দিকটা খুব সুন্দর একটা লুক দিচ্ছে আপনার। আর সব থেকে মেন জিনিস এই গাড়িতে যেই জন্য আমরা এই ভিডিওগুলো বানাই, যে আপনাকে মেন জিনিস দেখাতে হবে সেটা হচ্ছে মোটর কন্ট্রোলার। এটা যে মোটরটা আছে এটা কিন্তু Q S D regenerative braking system motor থাকছে, বারোশো ওয়াটের মোটর থাকছে। আর এতে যতবার আপনি গাড়িতে ব্রেক করবেন ততবার কিন্তু এটা চার্জ হতে থাকবে। এছাড়া আপনার কামানির সাথে সাথে স্প্রিং কয়েলও থাকছে, যেটাতে আপনার সাসপেনশন নিয়ে কোনো সমস্যা হবে না। এছাড়া আপনি যদি এদিকে আসেন তাহলে আমি আপনাকে দেখাবো অ্যাজ পার আইক্যাট নর্মস আপনাকে ডান দিকটা প্রোটেকশন রাখতে হয়, সেই জন্য কোম্পানি কিন্তু ডান দিকে একটা প্রোটেকশন দিয়ে দিয়েছে। যদি আপনার মনে হয় আপনি যে লোকালিটিতে আছেন বা আপনি যে জিওগ্রাফিক্যাল লোকেশনে থাকছেন সেখানে এটা দরকার নেই, আপনি এটাকে নাটবল্ট সিস্টেম আছে এটাকে খুলে দিতে পারেন, কিন্তু কোম্পানি এটা প্রোভাইড করছে। তো কোম্পানি যা যা প্রোভাইড করছে, যেই জিনিসগুলো আমরা মনে করেছি যে ভালো, সেই জিনিসগুলো আপনাদের সামনে হাইলাইট করছি। এছাড়া এখানে আপনার কিন্তু প্যাসেঞ্জার হ্যান্ডেল থাকছে, ওপরে কিন্তু বাংকার থাকছে। তো এই জিনিসগুলো কিন্তু খুব ভালো কোম্পানি প্রোভাইড করেছে।
এইবার যে জিনিসটা আপনি এই গাড়িতে মেইন যে জিনিসটা হচ্ছে প্রাইস, আর সব থেকে বড় জিনিস হচ্ছে যে নর্মালি একটা গাড়িতে যা যা থাকে, একটা ফল সিলিং থাকে, সেই ফল সিলিং এখানে পাচ্ছেন, একটা ঢোল মিউজিক সিস্টেম থাকে সেটা পাচ্ছেন, একটা ফ্যান থাকে সেটা পাচ্ছেন। এছাড়া কিন্তু এখানে আপনি মোবাইলকে মানে গাড়িকে লক করার জন্য কিন্তু ব্রেক মানে লক সেন্সার পাচ্ছেন। আর আরেকটা জিনিস এখানে দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে যে এখানে একটা এসওসি মিটার থাকছে, মানে আমরা এই গাড়িটাকে কিন্তু কোম্পানি কাস্টমারদেরকে বলবো যে লিথিয়াম ব্যাটারি দিয়ে নেক, সেই জন্য কিন্তু একটা এসওসি মিটার থাকছে। ব্যাটারি কি থাকছে আমি আপনাকে দেখাই, আপনি যদি এখানে আসেন দেখতে পাবেন যে এখানে ব্যাটারি কিন্তু আপনার লিফগার্ডের ব্যাটারি থাকছে, যেটাতে তিন বছরের ওয়ারেন্টি থাকছে, সাড়ে তিন থেকে চার ঘন্টার মধ্যে ফুল চার্জ করছে। একবার ফুল চার্জ করতে মাত্র দু থেকে তিন তিন ইউনিট কারেন্ট পড়ছে। মানে আপনি যদি লেড অ্যাসিড ব্যাটারি আজকের দিনে নেওয়ার চিন্তা ভাবনা করেন তো সেটাকে ঝেড়ে ফেলে দিন, লিথিয়াম ব্যাটারি নিলে কিন্তু আপনার খরচা কিন্তু অনেকটাই কম আসবে, যেটা আপনার তিন বছরের ওয়ারেন্টি থাকা সত্ত্বে সত্ত্বেও চার থেকে পাঁচ বছর কিন্তু আপনাকে লংজিভিটি দেবে। আর এই গাড়িতে একটা জিনিস আমার মিসিং লেগেছে, যে জিনিসটা আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে বলবো, যেটা কোম্পানি অবশ্যই এটা আমার যদি ভিডিও দেখে থাকে অবশ্যই এটার ব্যাপারে ভাবনা চিন্তা করবে। এখানে একটা এখানে কিন্তু একটা মোবাইল হোল্ডার মিসিং আছে, কিন্তু এটা ভাববেন না যে মোবাইল হোল্ডার মিসিং আছে বলে এটাতে চার্জ কিভাবে করবো ফোন, তার জন্য কিন্তু কোম্পানি ভেবেছে এখানে দেখুন ডেডিকেটেড একটা চার্জিং পোর্ট এখানে দিয়ে দিয়েছে, যদি আপনি মনে করেন চার্জ করবেন এখান থেকেও কিন্তু চার্জ করতে পারেন। আর গাড়িতে এই যে মোবাইল এখানে আপনার কন্ট্রোলারটা থাকছে সেটা হচ্ছে আপনার বারোশো ওয়াটের পঞ্চান্ন অ্যাম্পের আটচল্লিশ কাম ষাট ভোল্টের অরিজিনাল কিউএসডি কন্ট্রোলার থাকছে, যে কন্ট্রোলারে কিন্তু সব থেকে ম্যাক্সিমাম আপনি সাতশো থেকে আটশো কেজি লোড কিন্তু ক্যারি করতে পারছেন। তো প্রতিটা জায়গায় কোম্পানি কোয়ালিটি দিয়েছে, জাস্ট একটা জিনিস মিসিং লাগলো আমার, সেটা হচ্ছে মোবাইল হোল্ডার। যে মোবাইল হোল্ডারটা কিন্তু দেওয়া উচিত ছিল বাট কোম্পানি দেয়নি, সেটা সম্বন্ধে আমরা ভবিষ্যতে কোম্পানির সাথে কথাও বলবো। আর যা যা আছে মোবাইল হোল্ডারের সাথে, এছাড়া আপনার এখানে লুকিং গ্লাস, এটাও কিন্তু কিউএসডি ব্র্যান্ডের আছে, মানে কিউএসডি ম্যানুফ্যাকচারিং করছে। তো এই গাড়িটা আপনারা দেখলেন, পুরো ওভারঅল ভিউটা দেখালাম আপনাকে, প্রতিটা জিনিস আপনাকে দেখালাম। তো আজকের দিনে আমরা আপনারা যদি এই গাড়িটা নিতে চান লিথিয়াম ব্যাটারি দিয়ে, তো এখন এই মুহূর্তে আমরা মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায় আপনাদেরকে ডেলিভারি করে দেবো। মার্কেটে আপনি এই কোয়ালিটির গাড়ি এই দামের মধ্যে হয়তো পাবেন না। তো আজকে আমরা ভিডিওর মাধ্যমে এটা কনভে করলাম আপনাদের যে এই গাড়িটা লিফগার্ড বা ইস্টম্যানের লিথিয়াম ব্যাটারি দিয়ে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা ঈদের জন্য আমরা অফার রাখছি। এরপরে প্রতিটা অকেশনে আমরা বিভিন্ন বিভিন্ন অফার, বিভিন্ন বিভিন্ন মডেল নিয়ে আসবো। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন বা আপনার আমাদের এই ভিডিওটাকে আরো বন্ধুদের মাধ্যমে শেয়ার করুন। তো আজকের জন্য এতটুকু, নেক্সট আবার ভিডিওতে আপনাদের আবার দেখা হবে। ততক্ষণের জন্য জয় হিন্দ।